উল্টা লটকা দুঙ্গা, চুন চুনকে দেখুঙ্গা, কাকে উল্টো ঝোলালো? আজকে যারা ধর্মের নামে অত্যাচারিত হচ্ছে, তাদের যারা যারা উল্টো ঝুলিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে দেশের প্রধানমন্ত্রী সহ কেন্দ্রের সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিদেশমন্ত্রী সহ পুরমন্ত্রী সহ নীরব কেন? এই প্রশ্ন তো সাধারণ মানুষের মনে জাগছেই। আর বাংলার পুলিশ যদি সহযোগিতা না করত, কোনো জঙ্গি ধরা পড়তো না। এই জঙ্গিদের ঢুকিয়েছিল border security force বাংলাকে অশান্ত করার জন্য। রাজ্য পুলিশ ধরেছে। আরজিকরের ঘটনা যখন ঘটেছিল, সেই সঞ্জয় রায়কে প্রধান অভিযুক্ত 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল। আজকে প্রায় 5 মাস হয়ে গেল সিবিআইয়ের কাছে কেস, কি করেছে কলকাতা পুলিশ? 24 ঘন্টায় যা করেছে সিবিআইয়ের 6 মাস লেগেছে করতে।